ব্যবসা হালাল হম হালাল ব্যবসা দর্শক ব্যবসা হালাল শোনেন এখানে উনি আপনার তো ছিলেন নাকি এখানে আমাকে দেড় কেজি মাল দিচ্ছে এখন যদি দেড় কেজি হয় কি তো আমি হাত ধরছি মিটারে কিছু তো করিনি নাকি হ্যাঁ ক্যামেরা কাছে নিয়ে আসেন তো এটা যদি দেড় কেজি হয় হ্যাঁ আপনি কি শুরু করেছিলেন বাবা আপনার মিটার নাই আমার মিটার আপনি আপনি দিতেছেন কেন আমি দোকান না আচ্ছা আপনার দোকান তো তাই না তো এই এলাকায় বছর ব্যবসা আমি এই মালটা যদি মাপ দিয়ে আবার নেই

দেওয়ার পরে যেটা হয়েছে এ তো প্রেস করতে পারতেছেন আর এ তো প্রেস করতে পারতেছেন আপনি দেখেন এটা তুলে দেন না এটা তুলে দিয়ে মাতেন সাপোজ একটা আনারস হ্যাঁ জিরো করেন জিরো করে কেমন এখানে না জিরো করেন এই যে জিরো এই যে জিরো হ্যাঁ জিরো জিরো করছেন এটা এখানে মাখলো যা আসবে এটা এখানে মাখলো তাই আসবে এখন ঠিক আছে জাস্ট এই একটা এই একটা কাপের খেলা এই একটা কাপ দিয়ে জাস্ট এখানে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি এটা আপনার তো আর কিছু বলার নাই আপনি তো আধি মানুষ জিরো কষ্টি জিরো এখন এইটা দিলাম এখানে 700 704 এখানে দেন 350 অর্ধেক এইভাবেই আমাদের দেশের মানুষগুলা ঠকে যাচ্ছে আপনি মুরগি কিনতে যান হাঁস কিনতে যান গরুর মাংস কিনতে যান প্রত্যেকটা জায়গাতে আপনি সবসময় এভাবে এইভাবে ঠপতেছেন